নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখুন, সকাল সকাল আজ সোমবার, আজকে ছেলের রাতের বেলা একটু জ্বর এসেছিলো বলে ওরা স্কুলে যায়নি, ওরা বাড়িতে আছে। তো আমি সকাল সকাল বিছনাপত্র গুছিয়ে নিয়েছি, ওদেরকেও খাইয়ে দাইয়ে দিয়েছি আগেই। আমিও যেহেতু ওর বাবা চলে গেছে সকাল সকাল, ওর বাবা এখন কলকাতায় পোস্টিং আছে, তো বাড়ি থেকে যাওয়া আসা করছে, তো ওই জন্য আমি সকাল সকাল ওর বাবাও চলে গেল, ওরাও খাওয়া দাওয়া করে নিল। এবার আমি এসেছি ঘরটরগুলো, ঘরে আগেই ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছনাগুলো গোছানো হয়নি, যেহেতু মেয়ে আজ স্কুলে যায়নি, শুয়েছিল বিছনায়, তারপরে এখন উঠেছে ওরা, তারপর আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কী হয় বলুন তো, বিছনা না বেশিক্ষণ পড়ে থাকলে যেন মনে হয় যেন কিছু অনেক কাজ বোধহয় পড়ে আছে। তো যথারীতি স্কুলে যেদিন যেদিন যায় না ওরা একটু এরকম করে, নাইলে ওরা স্কুলে চলে গেলে আমার সকাল সকালেই একেবারে বিছনাপত্র গোছানো হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না তো অনেক আগেই হয়ে গেছে, যেহেতু ওর বাবা ভাত নিয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, আমি ওই জন্য আগেই রান্নাবান্না করে নিয়েছি। তো দেখেছেন তো আমি মশারিটা কীভাবে গুছিয়েছি। আমি মশারিটা কিন্তু একটা কভারের ভিতরে রেখে দিয়েছি, যাতে আমার নিতে সুবিধা হয়, বা বালিশের সাথেও যেন রেখে দিতে হয়। আলাদা করে রাখলে না অনেক সময় কী করে মেয়ে এলোমেলো করে ফেলে, তো আমি এই বুদ্ধিটাই বার করেছি। আর ওই দিকটায় না ভীষণ আমার ম্যাটটা এতটাই মানে চাপা, ওই দিকটাতে আমি কিছুতেই বেড কভার হাত দিয়ে মানে ওর ভিতরে ঢুকিয়ে টাইট করতে পারি না, ওই জন্য আমি চিরুনি দিয়ে বেড কভারটাকে ঢুকিয়ে দিই, তাহলে কী হয় একদম টান টান থাকে অনেকক্ষণ পর্যন্ত, যত সময় বাচ্চারা না ওঠে এলোমেলো না করে। তো খুব সুন্দর আমার টান টানে থেকে যায় বিছনাটা। তারপর আমি এখানে কম্বলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলুন না, শীতকালে যতই এটা ওটা কম করার চেষ্টা করি না কেন, কম্বল এটা সেটা দিয়ে পুরো বিছনায় যেন ভরেই থাকে। আর এই যেমন মেয়ে সারাক্ষণ আমার পেছন পেছন, আমি যা কাজ করব পেছন পেছন থাকবে। ওই যে দেখুন, একবার এদিক একবার ওদিক, আমি যেখানে যেখানে যাব ও সেখানে সেখানে যেতে হবে। স্কুলে না গেলে ও এইগুলোই করে, আমার পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে। তারপর কতগুলো জামা কাপড় আগের দিন কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তো আমি সেগুলো আবার ফোল্ড করে নিচ্ছি। সকাল সকাল এই কাজগুলো হয়ে গেলে না অনেকটা মনে হয় যেন শান্তি আর কি। আর সকাল যেহেতু ওর বাবা এখন যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অনেকটা কাজ এখন একটু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমি সব চান দান করে যে ড্রেসগুলো পরবো এগুলো আগেই বার করে রেখেছি, আর ওইগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার সব যার সেই জামা কাপড় যার সেই জায়গা মতো সব রেখে আসবো। এবার কতগুলো ওর বাবা খেয়ে গেছে ব্রেকফাস্ট, আর কিছু মানে বাসন জমা হয়ে গিয়েছিলো, সেগুলো আমি আবার এসেছি পরিষ্কার করার জন্য কিচেনে। তো আমি এই যে এখানে এগুলো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন পড়ে থাকলেও না মনে হয় যেন অনেক কাজ জমে আছে। তাড়াতাড়ি বাসন টাসনগুলো ধুয়ে মেয়েকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। নাহলে না সেই যে সকালে উঠেছে, এই যে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। আর একটু টিউশনি পড়তে গেছিলো 10টার দিকে, পড়েও চলে এসেছে। আমার তার ভিতরে সমস্ত কাজও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এই যে আজকে মকর সংক্রান্তি, তো আমি কিছুটা আতপ চাল কী করলাম, একেবারে স্নান করার আগে আমি যে ভিজিয়ে ধুয়ে যাই, তারপরে বিকেলবেলার দিকে গুঁড়ি করে নেব। এই জন্য আমি ভালো করে আতপ চালের ভিতরে তো কত নোংরা থাকে, নোংরা থাকে মানে কীরকম সাদা একটা পাউডারের মতো বার হয়, কিন্তু অনেকবার করে ধুতে হয়। দেখুন আমি এই চালটা না হলেও প্রায় 5 থেকে 7 বার ধুয়েছি। আর এই যে তারপরে আমি সন্ধ্যাবেলার আগেই কি গুঁড়ি করে নিয়েছি, তাহলে কী হবে, যে জলের এটা থাকে ওটা একদম গুঁড়িটা শুকিয়ে যায়। আমি তো কেনা গুঁড়িয়েও গুঁড়ি দিয়ে হচ্ছে পিঠা বানিয়ে না বানাই না, বা অনেকে যে মেশিনে গুঁড়ো করে নিয়ে আসে আমি সেটাও করি না। আমি কী করি, আমার কাছে যে মিক্সিটা আছে আমি ওটাতে নিজে নিজেই গুঁড়োটা করে নিই। এই যে দেখুন আমি এখানে মিক্সিতে গুঁড়োটা করে নিয়েছি, খুব সুন্দর গুঁড়ো হয়েছে এবং আমার পিঠেগুলো খুব ভালো হয়েছিল। আমি অবশ্য বেশি কিছু আজকে বানাইনি, কেননা আগের দিন মা এসেছিলো, মা কিছুটা বানিয়েছিল, সেদিনও খাওয়া হয়েছিল। বেশি কিছু বানালে কি হয়, কিছুটা খাওয়া হয়, কিছুটা ওইভাবে মানে জমা হয়ে থাকে, কিছু এর থেকে কিছুটা খাওয়া হয়, ওর তার নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি এবার কী করেছি, দু রকম বানিয়েছি, আবার দুদিন পরে আবার দু রকম বানাবো, এই করে করে বানাবো। কিন্তু গুঁড়িটা করে রাখছি, যখন মনে হবে তখনই বানিয়ে দিতে পারবো। আর আজকে আমি বানিয়েছিলাম হচ্ছে এই যে পাটিসাপটার জন্য আমি রেডি করছি। কিছুটা ময়দা দিয়েছি, আর আগেই আমি ভিডিওটা করা হয়নি, আগেই আমি সুজি আর চালের গুঁড়ি দিয়ে আর গুড় দিয়ে ভালো করে আর একটু লবণ দিয়ে ভালো করে দুধ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে একটু ময়দা দিয়েছি, দিয়ে তারপরে এই যে ভালো করে গোলাটা করে নিচ্ছি। এই যে গোলাটা হয়ে গেছে, আমি এবার ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। তারপরে আমি পাটিসাপটাটা বানাবো। আর এখানে আমি পুলি পিঠে বানানোর জন্য কাইটা করে নিচ্ছি। এই যে গরম জলের ভিতরে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তাহলে কি হয়, ওই যে এই যে পুলিটা হবে না, খুব সফট হয়। না অনেক সময় না পুলি শক্ত হয়ে যায়, হাজারো মানে যেহেতু চালের গুঁড়োর তো ওইগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার ময়দার হলে কিন্তু হয় না, যেহেতু আমি চালের গুঁড়োর বানাবো ওই জন্য অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে খুব সফট হয়। আর আমি না আজকে নারকেল একটা ছিল, কিন্তু নারকেল দিয়ে বানাইনি। আমার ছেলে বললো যে না মা সন্দেশ দিয়ে করো, সন্দেশ দিয়ে করলে ওর খুব ভালো লাগে। তাই আমি কিন্তু আজকে সন্দেশ দিয়ে পুলিগুলো বানিয়েছি।
দেখুন আমার পুলিগুলো আমি বড় বড় করেই বানিয়েছি, কেননা অত সময় ধরে বসে করার সময় ছিল না, যেহেতু আমার ওর বাবা আবার কালকে যাবে অফিসে, ওই জন্য আমি রান্না বান্না করবো, আবার এদিকে রান্নাও ছিল, ওই জন্য আমি যতটা পারি তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই যে আমার এদিকে রান্নাও হয়ে গিয়েছে, সবটাই আমার করা হয়ে গেছে, পুলে পিঠেও হয়ে গেছিলো, এদিকে পাটিসাপটা হয়ে গেছে, আমি সেটা আর ভিডিও করতে পারিনি। তো আমি এখানে যে কাতল কালিয়া করেছিলাম হালকা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে আর ডাল দিয়ে করেছি, করে এগুলো আমি ওর বাবার জন্য একেবারে রেডি করে রেখে দিচ্ছি, যেহেতু সেই ভোর 4টের সময় বেরিয়ে যাবে, ওই জন্য আমি রাত্রিবেলায় সব গুছিয়ে রাখি। তো ভিডিওটা কার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিলে আমার খুব উপকার হয়। তাহলে ধন্যবাদ।